আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে এই ভিডিওতে আমরা কি করব, স্যাগের যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলো দেখব, ঠিক আছে? তো আমরা বিগত ভিডিওগুলোতে স্যাগের বিভিন্ন টাইপের প্রকার দেখেছি এবং এই রিলেটেড যে যে আমাদের ডেরিভেশনগুলো আছে সেগুলো সম্পর্কে জেনেছি, ঠিক আছে? Okay fine. তো এই ভিডিওটা শুরু করার আগে একটা আমাদের মেসেজ আছে, সেটা হলো আমরা ভিডিওগুলো বেশি করে শেয়ার দিব। হ্যাঁ, তো ভিডিওগুলো বেশি করে শেয়ার দিলে আমাদের দুইটা জিনিস উপকার আসবে। তো আমরা এই পুরো কোর্স মডিউলের সলিউশনটা, ঠিক আছে, এই পুরো কোর্স মডিউলের সলিউশন কপিটা তাকে প্রোভাইড করা হবে, ওকে। আর দ্বিতীয়ত আমাদের ফ্রেন্ডের মাঝে জ্ঞানটা শেয়ার করা হবে, ওকে ফাইন। তো দেখো আমরা স্যাগের এই এইট পয়েন্ট সেভেন্টিন নম্বর প্রবলেমটা আজকে দেখব। তো এখানে কি বলছে, one thirty two K V transmission line. তো একটা ট্রান্সমিশন লাইন আছে একশো বত্রিশ কেভির একটা ট্রান্সমিশন লাইন। তো ওয়েট দেওয়া আছে, হ্যাঁ ওয়েট দেওয়া আছে, কন্ডাক্টরের ওয়েট দেওয়া আছে ছয়শো আশি kilometre per hour. Length of span কত দেওয়া আছে দুইশো ষাট, আর আলটিমেট স্ট্রেংথ দেওয়া আছে একত্রিশশো কেজি, সেফটি ফ্যাক্টর দেওয়া আছে টু। তো calculate the height above ground at which the the conductor should be supported, অর্থাৎ should be supported, এটা যদি একটা সাপোর্টেড হয় তাহলে, এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া আছে টেন মিটার। তো আগে আমরা কি করি, যেহেতু এখানে কিছু উল্লেখ নাই আমাদের কোন ধরনের সাপোর্ট, তো আমরা এজিউম করে নেব এটা ইকুয়াল সাপোর্ট। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমরা এজিউম করে নেই, assume equal support, equal support, okay আমরা এজিউম করে নিলাম। তো ফার্স্ট অফ অল আগে ইকুয়াল সাপোর্টের সার্কিট ডায়াগ্রামটা একটু ড্র করি। তো এটা আমরা গ্রাউন্ড হিসেবে ধরে নিলাম। হ্যাঁ, ঠিক আছে, তো একটু বাঁকা হয়ে গেল, এটা ধরে নিলাম। হ্যাঁ, এটা আমাদের স্যাগটা। হ্যাঁ, ওকে। তো এই স্যাগের এটা হলো লোয়েস্ট পয়েন্ট, এটা ধরে নিলাম। এই অর্থাৎ গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া আছে। হ্যাঁ, অর্থাৎ গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলতে কি বোঝায়, অর্থাৎ লোয়েস্ট পয়েন্ট থেকে আমাদের ভূমি পর্যন্ত, হ্যাঁ, যে দূরত্বটা, এটাই মূলত গ্রাউন্ড ক্লিয়ারেন্স। তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত দেওয়া আছে, টেন মিটার, এই দূরত্বটা দেওয়া আছে। হ্যাঁ, তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া আছে। এখন calculate the height of ground, অর্থাৎ এই হাইটটা, অর্থাৎ এই এই পয়েন্ট থেকে এই ডিস্টেন্সটা, এই হাইটটা আমাদের ডিটারমাইন করতে বলছে। ঠিক আছে, এই হাইটটা ডিটারমাইন করতে হবে। হ্যাঁ, তো এই হাইটটা বের করার জন্য আমরা কি করতে পারি, দেখো এটাকে যদি আমি ইকুয়াল করে দেই, ঠিক আছে, তাহলে আমাদের এখান থেকে এই স্যাগটা যদি বের করি, এইটা তো আমাদের sag, তাই না, এইটুকু sag. তো sag যদি বের করতে পারি, স্যাগের সাথে এই টেন গ্রাউন্ড ক্লিয়ারেন্স যোগ দিলে তাহলে আমাদের টোটাল হাইটটা বের হয়ে আসবে। তো আমাদের এখন ডিটারমাইন করতে হবে sag. ঠিক আছে, ওকে, তো আমরা বুঝে গেলাম এই প্রবলেমটা কিভাবে সলিউশন করব। ঠিক আছে, এখন আমাদের ডাটাগুলো লিখতে হবে। তো আমি ডাটাগুলো একটু লিখে, আমাদের ওয়েট দেওয়া আছে ছয়শো আশি কেজি পার কিলোমিটার। তো আমাদের এই ওয়েটটাকে অলওয়েজ কেজি পার মিটারে নিতে হবে। হ্যাঁ, তো কেজি পার মিটারে নেওয়ার জন্য আমরা কি করব, তো এটাকে জাস্ট এক হাজার দ্বারা কি করব, তো এটা হলো কেজি, আর কিলোমিটারকে যদি মিটারে করি তাহলে এক হাজার দ্বারা কি করতে হবে, কেজি কিলোকে মিটারে করতে হলে এক হাজার দ্বারা গুণ করতে হবে, তাই না? হ্যাঁ, তো এটা যদি ডিভাইড করি তাহলে এটা হলো মিটার হয়ে গেল, তাহলে জিরো পয়েন্ট কত হবে, six eight, zero point six eight, sorry, তাহলে মানটা হবে zero point six eight K G per metre. Okay, K G per metre. তো ডব্লিউ এর মান পেয়ে গেলাম, লেন্থ অফ স্পান এল এর মান দেওয়া আছে দুশো ষাট মিটার। এখন আমাদের টেনশনটা নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো টেনশন আমরা কি জানি, tension T equal to Ultimate strength by safety factor, এটা আমরা সূত্র জানি, ঠিক আছে, টেনশনের সূত্র। তো আলটিমেট স্ট্রেংথের মান আমাদের অলরেডি দেওয়া আছে একত্রিশশো K G, safety factor two, that means কত হয় তাহলে আমাদের সাড়ে পনেরো আসবে না, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে, টেনশনের কোনো একক নাই। ওকে, এই হলো আমাদের বিষয়, ঠিক আছে, বুঝতে পারছি এটুকু? ওকে, তাহলে আমাদের সব ডাটা নির্ণয় করা শেষ। ওকে, তো এখন আমাদের স্যাগটা নির্ণয় করতে হবে। সুতরাং তো sag যদি বের করি, স্যাগের সূত্রটা কি? Sag equal to W L square by eighty, right, eighty. তো এটা কিন্তু আমরা দেখেছি সূত্রগুলো, হ্যাঁ। তো ডব্লুর মান কত পেলাম? Zero point six eight, L এর মান অর্থাৎ লেন্থ অফ স্প্যান দুইশো ষাট স্কোয়ার আমাদের এইট, টেনশনের মান তো বের করলাম পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে। তো এটা ক্যালকুলেট করলে কত আসে দেখি। তো তারপর আমাদের কি করতে বলছে, এটা ক্যালকুলেট করি একটু পরে। আর তারপর যেহেতু আমাদের টোটাল হাইটটা নির্ণয় করতে হচ্ছে, তাহলে required height sorry height equal to কত হবে? টেন প্লাস এটা কত আসে এখান দেখতে হবে, এটা যত আসবে এত মিটার, এটার সাথে অ্যাড করে দেবো, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। বোঝা গেছে এইটুকু? ওকে, তাহলে দেখি এটা ক্যালকুলেট করলে কত আসে।
ওকে, তো এটা ক্যালকুলেট করলে আসে three point seven one metre. তো এটা আমরা যোগ দিব three point seven one metre, তাহলে কত হবে total? Thirteen point seven one metre. এই হলো আমাদের হাইট, রিকোয়ারমেন্ট হাইট। তো বুঝতে পারছি প্রবলেমটা, I think. তো আমরা প্রবলেমটা বুঝতে পারছি। ওকে, তো এই রিলেটেড চিত্র দ্বারা ভিজুয়ালাইজ করবা, তাহলে প্রবলেমগুলো অনেকটা ইজি হয়ে যাবে। তো স্যাগের এই প্রবলেমগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিবা, ঠিক আছে? অবশ্যই শেয়ার দিতে ভুলবে না, হ্যাঁ? আর বেশি করে শেয়ার দিয়ে তোমরা এই পিডিএফটা সলিউশন আকারে জিতে নিবা, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।